গোধূলি বেলায় সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর সবাইকে নিয়ে নিজের জীবনটা যাপন করছো।
আজকে আমার ভাই উজ্জ্বলের আজকে আইবুড়ো ভাত মামার বাড়িতে। আজকের মেনু ভাত, পোলাও, কুমড়ো ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, বেগুনি, তারপরে মাছের মাথা দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে ডাল, পাবদা মাছের ঝাল, কাতলা মাছের কালিয়া, কাতলা মাছের মাথা, আর হচ্ছে খাসির মাংস, চাটনি, দই আর মিষ্টি। নমস্কার।
এই যে ছোট পিসি,
এই যে আমাদের শাশুড়ি, এই মানে হবু শাশুড়ি,
নতুন শাশুড়ি,
সাদা বুকের চুল সাদা।
এটা হচ্ছে ছেলের মাসি, মেজো মাসি।
মেজো মাসি, ইন্ট্রোডিউস।
উজ্জ্বল আজকে ওর আইবুড়ো ভাত মামার বাড়িতে প্রথম।
হুম।
খুব ভালো থাকুক, বিবাহিত জীবন খুব
মামার বাড়িতে।
ভাই, আমার নেট অন করা আছে।
সুখের হোক, এটাই কামনা করি।
ও না নেই, আচ্ছা করেছি করেছি।
প্রণাম করে আশীর্বাদ বস।
ভাগনা বউ সুমিতা খালি বসে গেলি?
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, অত ঠান্ডা পড়েনি।
এই ভাই রেঞ্জ পাচ্ছি না তো আমি ক্যামেরার।
এদিকে তাকা,
না তুমি সরলে হবে না, বেঁকে যাবে।
কোথায় যাবো? আবার এখান দিয়ে যাবি?
না না
ওকে ভিডিওতে দেখা। দিয়ে আয়, তাকা। এই যে সর্দি ভাই বল, এই যে সর্দি ভাই, ওকে দাঁড়াও,
এ ভাই
বলে তো যে দু মিনিট
হয় তাকাও।
মামা চলে এসো।
তুই সবার ভালো ছবি।
এই চন্দন মাখিস নি, চন্দন আগে চন্দন দেয় না।
এই তো
শঙ্কু কই? এই শঙ্কু পূজা না একটা।
তুই ফটোটা তোল, দে আমি ভিডিও ফটো তোল, আমি ভিডিও করছি।
আমার বাজাতে পারছি না কেন?
দেখ দেখ,
আদিবাসীরা অ্যাটাক করার আগে যেমন করে না, এটা ওরকম করে।
কলা পাতার ওখানে মারছো কেন?
আতুর ঘরে, এই বলে আতুর ঘরে আমি ছিলাম। হুম, আতুর ঘরে ছিলাম।
এটা কিন্তু ভিডিও হচ্ছে না, তোমার কোনো ডায়লগ
না না, এখানে হচ্ছে, এখানে এসেছে।
দুজনকেই বলছি।
এ বাবা কি হয়ে গেল? এই দেখ তো কি হয়ে গেল।
আরে কিছু হয়নি, ও দেখতে পাচ্ছি, দেখো না। তুই আ কর,
আকর আকর, বড় করে আকর।
কোন দিকে দেখাবো?
এই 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 যে আমি তুলছি না। এই দিকটা হবে, একটু তাকা।
অর্ক
মা দিদি তুলছে, তুমি এপাশ দিয়ে আসো।
না না দিদি তুলছি আমি। তুলতে অসুবিধা হচ্ছে?
মা ওটাই ছবি, ঠিক আছে।
এটা ছবি তুলতে হতো, ভিডিও হচ্ছে না ওটা।
ওটাই ছবি, ছবি ছবি ওটা। ছবিটা ওঠেনি আরেকবার। এটা ভিডিও চেপেছে তো একটু কামড়া, একটু কামড়া, কামড়া কামড়া খেতে হয়।
এবার তাকা একটু সুবিধা।
এবার আমরা এমনি তুলি।
এনে অনেকগুলো তুলে দিয়েছি।
হ্যাঁ, এবার আমরা এমনি তুলি।
হ্যাঁ, এবার তাকা, এবার তাকা,
এবার তাকা, এবার তাকা।
ঠিক আছে।
হ্যাঁ আমি বলছি তো, আমার প্রচুর জায়গায়।
এই লাইটটা সরানো।
এটা কি? এটা কোথায়?
এদিকে এদিকে।
মামি মামি তিন তিনটে সাতাশ বাজে, এবার আমাদের দিয়ে দাও, চারটের মধ্যে দিয়ে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ চারটে না পাঁচটায় যাবে।
না বাবা পাঁচটা
ঠিক আছে, তুই বন্ধ করে দেবো।
না না বেশি দেরি হবে না।
সবাইকে হ্যালো হাই বাই বলো, জিজ্ঞেস করো রান্না।
না খাবো না কি
বেগুনি দেখা একটা বেগুনি দে।
পটি করেছো তো?
না বেশি না।
আরে সময় বেশি নেবা না।
আপনি করেছেন?
হ্যাঁ ভালো
দারুণ হয়েছে।
মার্কেটে নতুন নেমেছে।
না না পিউ কিন্তু অনেকটাই সংসারী বললে হবে,
একটু না, অর্ক নিবি না?
তাই না? কি রে? আমি খেয়ে নি, খেয়ে নি।
তুমি তো এখন দেবো না পরে দেবো?
না আমাদের গা গুলো এখন খেতে হবে, খেয়েই দৌড়াতে হবে।
একবার নিতে না, আর একটু এইটুকু না।